গণভোটে হ্যাঁ বিপুলভাবে জয়ী না হলে সবকিছু প্রশ্নের মুখে পড়বে। চরমোনাই পীর সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম দেশের আসন্ন গণভোট ও ত্রয়োদশ সংসদ নির্বাচন নিয়ে সতর্কবার্তা দিয়েছেন। রোববার এক বিবৃতিতে তিনি বলেন, গণভোটে হ্যাঁ বিপুলভাবে জয়ী না হলে অন্তর্বর্তী সরকার গঠনসহ সবকিছুই প্রশ্নবিদ্ধ হবে। পীর স্মরণ করান, ২০২৪ সালের জুলাইয়ে তরুণ শিক্ষার্থী ও সাধারণ মানুষ রাজপথে জীবন বাজি রেখে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। তাদের আত্মত্যাগের ফলে আমরা ফ্যাসিবাদের শাসন থেকে মুক্তি পেয়েছি, কিন্তু আইন ও সংস্কৃতি স্তরে ফ্যাসিবাদ এখনও বিদ্যমান। তিনি বলেন, দেশের স্থায়ী মুক্তি ও ফ্যাসিবাদ নির্মূলের জন্য জুলাই সনদ প্রণয়ন করা হয়েছে। জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে গণভোট অপরিহার্য এবং হ্যাঁকে জয়যুক্ত করতে হবে, পীর যোগ করেন। পীর দেশের সব রাজনৈতিক দল, প্রার্থী ও সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, জুলাই সনদের পক্ষে জনসমর্থন যদি যথেষ্ট না হয়, তাহলে অন্তর্বর্তী সরকার, সংসদ নির্বাচন সহ সবকিছুই প্রশ্নবিদ্ধ হবে। তিনি আরও বলেন, জনগণ শুধু ভোটের জন্য জীবন দেননি, তারা একটি মহৎ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য লড়াই করেছেন। চরমোনাই পীরের এই সতর্কবার্তা দেশের রাজনৈতিক মহলে সতর্কতার সুর সৃষ্টি করেছে। তার বক্তব্য স্পষ্ট, গণভোটের ফলাফলই নির্ধারণ করবে দেশের আগামী রাজনৈতিক প্রক্রিয়ার সফলতা।